বাংলা সাহিত্যে ওই রকম একটা প্রতিভা যিনি ইচ্ছে মতন আরবি ফার্সি ফরাসি জার্মান যে কোনো শব্দ ঢুকিয়ে দিচ্ছেন অথচ পাঠ্য এ তো মানে বিরাট প্রতিভা না হলে হয় না এবং মুস্তফা এটা করে আমাদের বাংলা ভাষাটার অনেকখানি পরিবর্তন করেছে গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছেন এখন আমরাও ইচ্ছে করলে অন্য ভাষার একটা শব্দ যদি কানে ভালো লাগে আমার ব্যবহার করেছে এবং আলীর সঙ্গে আমার ব্যক্তিগত পরিচয় ছিল আমাকে বেশ ভালোই বাঁচতেন উনি প্রথম দিকে খুব রেগে গিয়েছিলেন তার কারণ হচ্ছে যে আমি কিছু ফরাসি কবিতার অনুবাদ করেছিলাম আমি ভালো ফরাসি জানি না তা আমার ওই আমি ওখানে উচ্চারণ নিয়ে দু একটা মন্তব্য ছিল যে র্যাবো না র্যাবো না অমুক এসব মুস্তফা পারি মানে নাকি মন্তব্য করেছেন এই ছেলেটা অত্যন্ত পাকা কিছুই বোঝে না অমুক না জানি এইসব অল্প জ্ঞান নিয়ে এরা সেটা সে বলে খুব গালাগাল দিয়েছিল আমাকে গালাগাল দিতে আমি তখন একটা চিঠি ভয়ে ভয়ে লিখলাম একটা চিঠি যে আমি হচ্ছে আপনার একেবারে গালাগাল তাতেই আমি ধন্য হয়ে গেছি তবে আমি যেগুলো করেছি ওই উচ্চারণ নিয়ে কি আমার কিন্তু নিয়ে অত জ্ঞান আমি বলছি এক একটা লোক এক এক রকম উচ্চারণ করে এইভাবে তখন উনি এখন উত্তর দিলেন না বলছি তখন বোধহয় রাগ ছিল তারপর কি করে হঠাৎ একদিন ওর কাছ থেকে একটা চিঠি পেলাম সেটা উনি সবুজ কালী ব্যবহার হ্যাঁ সবুজ কালী ব্যবহার করতে সবুজ কালী তার অপূর্ব সুন্দর হাতে রাবিন্দি খাতে সমস্ত তো ওই হাতের লেখায় চি একটা চিঠি আমি আরে এটা হাত দিন বাদে সেটাতে উনি আমার একটা ওই সোনালি দুঃখ বলে বই পড়েছিলেন বইটি তো অসাধারণ বইটা পড়ে তারপরে বললো যে এটা আমি সোয়াদ সোয়াদ আমার বিছানার পাশে রেখে দিই বইটা তারপর তুমি একদিন এসো তারপর গেলাম তখন তখন উনি আমাকে অনেক বছর গাঙ্গুলি মানে কি গঙ্গোপাধ্যায় করতে গেল তুমি জানো কি বলে আমাকে শেখাচ্ছে তুমি গঙ্গোপাধ্যায় উনি তো সংস্কৃত সংস্কৃত জানতেন সোনালি দুঃখ আমার একটি অন্যতম প্রিয় বইয়ের মধ্যে একটি তার কয়েকটি লাইন পরে শোনানোর লোক সংগ্রহণ পাচ্ছি না আমি সামান্য কবি একতা পূর্ব অঙ্গবাসী অধুনা ব্রাহ্মণ গঙ্গোপাধ্যায় বংশীয় যদিও ব্রাহ্মণ কুলে জন্ম কিন্তু জ্ঞানের অভিমানের বদলে ভালোবাসার শক্তিতে আমার বেশি বিশ্বাস তাই ভালোবাসার এই অমর গাথা শোনাতে চেয়েছি আমার বাক শক্তি সীমিত আমার ভাষা জ্ঞান সীমিত আমি জানি না শব্দের ঝঙ্কার জানি না বর্ণনার ছটা আপনারা গুণীজন আপনারা বহুদর্শী রসজ্ঞ সহৃদয় আপনাদের সবাই ভরসা করে গান শোনালাম এই গান শুনলে যে দুর্বল সে আবার শক্তি ফিরে পায় ভালোবাসায় যার অবিশ্বাস এসেছে সে আবার ভালোবাসায় বেঁচে ওঠে যার জীবন কখনও ভালোবাসা জাগেনি এক গান শুনলে এই পাথরের বুক ভেত করে বেরিয়ে আসে ধর্ম এই ভালোবাসার গান শুনলে মানুষ মরতে ভয় পায় না ভালোবাসা ছাড়া জীবন হয় না যেমন দুঃখ ছাড়া ভালোবাসা হয় না ভালোবাসার জাত নেই গোত্র নেই ধর্ম নেই